আজ বড়দিন, যীশু খ্রিস্টের জন্মোৎসব পালিত হচ্ছে পৃথিবীর নানা প্রান্তে। আজ চলুন যীশু খ্রিস্টের একটি উক্তি, একটি নৈতিক উপদেশ যা তিনি সকলকে মেনে চলতে অনুরোধ করেছিলেন, আদেশ দিয়েছিলেন, তা হল love thy neighbour as thyself, অর্থাৎ love your neighbour as yourself. নিজেকে যেমন করে ভালোবাসো, যতটা ভালোবাসো, তোমার প্রতিবেশীকেও ঠিক ততটাই তুমি ভালোবাসবে। সত্যি তো, যদি আমরা একে অপরকে ভালোবাসতে না পারি, এই যে বিশ্বব্যাপী হানাহানি, মারামারি, এই কি সত্যিই মানবতার প্রতীক? ধর্ম যদি দেখতে হয় তাহলে humanity is the best religion. So stop hatred. চলুন আমরা বলি, মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। ভালোবাসি একে অপরকে।